বর্তমানে কোনো সিনেমার কাজ হাতে না থাকলেও ব্যস্ততা পিছু ছাড়ছে না পরীমনির। নানা ইভেন্টের ব্র্যান্ডিং নিয়ে কাজ করে যাচ্ছেন এ নায়িকা। কিছুদিন আগে মালয়েশিয়া গিয়েছিলেন পরীমণি। সেখানেও গিয়েছিলেন এক ইভেন্টে অংশ নিতে। সঙ্গে ছিল তার একমাত্র ছেলে পদ্ম। সম্প্রতি দেশে ফিরেছেন পরীমণি। তবে বিদেশে ঘোরাঘুরির সেই আমেজ এখনও কাটেনি এ নায়িকার। মালয়েশিয়া ট্যুরের সময় বিভিন্ন মুহূর্ত প্রকাশ করেছিলেন পরী। এবার তার ঘুরতে যাওয়ার আরও কিছু ছবি প্রকাশ করলেন। উনিশ জুলাই সকালে ভক্তদের চোখ যেন আটকে গেল পরীমনির এক ঝাঁক ছবিতে, যেখানে নায়িকা মালয়েশিয়ার রাজধানী শহর কুয়ালালামপুর থেকে নিজেকে মেলে ধরেছেন। ছবিতে দেখা যায় মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ারের সামনে বসে আছেন পরীমণি। পরনে আকাশি সাদা রঙের শাড়ি। এক ছবিতে মুখের হাত ধরে পোজ দিয়েছেন, অন্য একটিতে দাঁড়িয়ে হাসি মুখে হাত দিয়ে এঁকেছেন লাভ সাইন। সে সময় তার চোখে মুখে ফুটে ওঠে প্রশান্তি আর আত্মবিশ্বাসের ছাপ। ক্যাপশনে লিখেছেন, শুদ্ধ সাদা এক মেয়ের জীবন। পরীমনির সেই পোস্টে কিছু সময়ের মধ্যেই হাজার হাজার প্রতিক্রিয়া আসে। মন্তব্যের ঘরে পরীর রূপের প্রশংসাও পঞ্চমুখ ভক্তকুল। প্রতিনিয়তই নিজেকে ফিট করে তুলছেন চিত্রনায়িকা পরীমণি। জানা গেছে খুব শীঘ্রই পর্দায় ফিরবেন জনপ্রিয় এই নায়িকা।